নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। তো রেসিপিটা দেখতে খুবই সুন্দর আর খেতেও একদম মুচমুচে সুন্দর। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে রেসিপিটা বানাবো, ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে, একদম মুচমুচে। কিন্তু আমি যে রেসিপিটা বানাবো আটা দিয়ে বানাবো, কিন্তু আটা দিয়ে ful pitha করে আপনাদেরকে দেখাবো। দেখতে খুবই সুন্দর আর খেতেও মুচমুচে সুন্দর। আর শীত পড়ে গেছে, শীত মানেই পিঠা খাওয়ার দিন, তো তাই ভাবলাম যে তাহলে আজকে আপনাদেরকে ful pitha করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি যে ফুল পিঠাটা বানাবো আটা দিয়ে, তো তার জন্য আমার অবশ্যই কিন্তু এই যে নারকেলের প্রয়োজন। দেখুন, আমি কিন্তু নারকেলটা কুড়ে রেখেছি, দেখুন। কিন্তু এই যে কুড়ে রেখেছি, এটা কিন্তু আমি এটা শিলে বেটে নেব, তাহলে কিন্তু ভালো হবে। এবার আমি নারকেল কোড়াটা শিলে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই নারকেলটা যে কুড়েছি, এর মধ্যে তো একটু এই যেরকম গজগজা ভাব আছে, এই গজগজাটা থাকা চলবে না, একদম মিহি করে বেটে নেব, তাহলে পিঠাটা বানাতেও খুব সুন্দর হবে আর খেতেও খুব সুন্দর হবে। হুম, এইটা এক ঘোষান বেটে নিলেই হয়ে যাবে। আমার সবটাই বাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মিহি হয়েছে, একদম মিহি, এরকম মিহি দরকার আমার। এবার আমি এটা তুলে নিচ্ছি থালাতে। প্রথমেই আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আমি দুধ দিলাম কারণ এই দুধ দিলে পিঠেটা খেতে খুব স্বাদ হয়, খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা জল দিয়েও মাখতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি আমি চিনি দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন, আর মিষ্টিটা কিন্তু আপনাদের যে যেমন খেতে পছন্দ করেন সেই মতন দেবেন। এই দুধের মধ্যে আমি চিনিটা গলিয়ে নেব। যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে ফেটাতে থাকবো। আমার চিনিটা ভালোভাবে মিশে গেছে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। আবারও এটাকে আমি একটু ভালো করে নাড়িচাড়ি গুলিয়ে নেব। আমি যে নারকেলটা শিলে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে এখানে আটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার এইটা অল্প অল্প দেব আর মাখতে থাকবো।
এটা আমার পাতলা হয়ে গেছে, আমি আরও কিছু আটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা দিয়েছি, ময়দা দিয়েও করতে পারেন, তাতেও হবে। আমার এটা খুব ভালোভাবেই মাখানো হয়ে গেছে। দেখুন, খুব শক্তও না, খুব নরমও না, এরকম টাইপের হতে হবে। এর থেকে আমি এবারে লেচি কেটে তৈরি করে নেব। এবারে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। এরকম হাতের সাহায্যে চ্যাপটা করে দেব। আমি এইরকম সাইজের করছি, আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন। এবার আমি এরকম একটা কাঁটা নিয়েছি, এর সাহায্যে আমি এই দাগটা দিয়ে দেবো চিপে। আবার এই দিকে দিয়ে দেব, আবার এই দিকে দিয়ে দেব। এবার আমি এই যে কাঁচির সাহায্যে এইভাবে এইরকম করে কেটে নেব। এবার এই যে দাগের দাগে দাগে আমি কেটে নেব এইরকম করে। আবার আমি এর মাঝখানগুলো এইভাবে আবার কেটে নেব। এবার এইগুলোকে আমি এইভাবে চিপে চিপে দেব। এই দেখুন বন্ধুরা, একদম ফুলের মতো দেখাচ্ছে একটা। এবার এগুলোকে আমি একটু এইভাবে তুলে দেব।
দেখুন বন্ধুরা, একদম ফুলের মতো দেখাচ্ছে তো। দেখুন যেমন একটা ফুল ফুটেছে, তার উপরে মনে হচ্ছে যেন আর একটা ফুল ফুটেছে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দেখুন কত সুন্দর লাগছে, ফুল বলে মনে হচ্ছে তো। দেখুন এবার আমি এটা এইখানে রেখে দিচ্ছি, বাকিগুলো এবার আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন দেখুন আমার একদম সব রেডি হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে এগুলো ভেজে নেব আমি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই রকম করে তেল ছিটে ছিটে এটা ভেজে নেব। এইটা অল্প আঁচেই ভাজতে হবে, নইলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইটা আমি অল্প আঁচেই ভেজেছি। কত সুন্দর কালারটা হয়ে গেছে দেখুন, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর ঠিক লাল বর্ণ হয়ে ভাজা হয়ে গেছে। এই যে আমি এইভাবে তেল ঝিটকি ঝিটকি দিয়ে ভেজে নিয়েছি। এবার আমার এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব তেল ঝরিয়ে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন আমার একদম সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর। দেখুন আমি একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন উপরটা একদম মুচমুচে হয়েছে আর ভিতরটা একটু নরম নরম আছে। দেখতে কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম যদি বাচ্চাদেরকে করে দেন, বাচ্চারা তো একদম খুশি হয়ে খেয়ে নেবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা আমার একদম ফুল পিঠে আটা দিয়ে ফুল পিঠে কত সুন্দর সহজেই বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা খেতেও খুব সুন্দর হয়েছে আর দেখতে তো খুবই সুন্দর লাগছে দেখুন। আমি একটু এখন তাহলে খেয়ে দেখছি কেমন হয়েছে।
শব্দ শুনেই বুঝতে পারছেন বন্ধুরা উপরটা কতটা মুচমুচে হয়েছে, আর খেতে খুব সুন্দর লাগছে। আমি বলেছিলাম উপরটা মুচমুচে হবে আর ভিতরটা একটু নরম হবে। খুব সুন্দর লাগছে। নারকেল আছে, চিনি আছে, খেতে খুবই ভালো লাগছে। বাচ্চারা তো খুশি মনে খেয়ে নেবে, বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার এই আটা দিয়ে যে ful pitha রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।